আমার যত কষ্টই হোক, বুকে পাথর চাপা দিয়ে হলেও আপনার কথা রাখবো।
তুই আমার বাসা ছেড়ে চলে যা। তুই আমার বাসায় থাকলে মা তোর সাথে আমাকে বিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমি তোকে বিয়ে করতে পারবো না। বিশ্বাস কর, আমি রুবিনাকে অনেক ভালোবাসি, আমি রুবিনাকে নিয়ে সংসারটা করতে চাই। আর যদি মা জোর করে তোর সাথে আমাকে বিয়েটা দিয়ে দেয়, আমি এটা মেনে নিতে পারবো না। তখন না তুই সুখী হবি, না আমি সুখী হব। প্লিজ প্লিজ জুই, তুই আমার সংসারটাকে বাঁচা, তুই এখান থেকে চলে যা, প্লিজ প্লিজ জুই।